আমরা লোকাল ট্রেন ধরে চলে এসেছি।
দুটা দেখে রেডি হয়ে গেছে। এই যে আমাদের সব গোছ গাছ। কি করছো তোমরা?
বৃষ্টি দেখছি।
বাহ,
ও রিক্সা চলে এসছে।
আজকেও বৃষ্টি শুরু হয়ে গেল, শুরু হয়ে গেছে।
কি মা, যাওয়ার আগে রিক্সা দাদা চলে এসছে।
হ্যাঁ,
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তো ভাবলাম আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা কিছুদিন আগে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, তো ঘুরতে যেদিন যাব সেদিনই এই ভিডিওটা করেছিলাম। আমরা প্রত্যেক বছর একবার করে দূরে ঘুরতে যাওয়ার চেষ্টা করি আর একবার কাছাকাছি কোথাও ঘুরতে যাই। তো তার মধ্যে এবার আমরা খুব একটা দূরে গেলাম না, এবার আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে জলদাপাড়া। আমরা ভেবেছিলাম দার্জিলিং যাব, কারণ আগের বছর আমরা গেছিলাম কালিম্পং, দার্জিলিং যাওয়ার এবছর প্ল্যানটা ছিল, তো সেটা হলো না।
আমরা লোকাল ট্রেন ধরে চলে এসেছি, এখন বসে আছি। আমার হাজবেন্ড গেছে একটুখানি জল আনতে, কারণ আমরা একবার ট্রেনে উঠে পড়লে অনেক জল লাগে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমরা প্ল্যাটফর্মে বসে আছি। এই দেখো শিয়ালদা বসে আছি আমরা।
হ্যালো,
হ্যালো, কি করছো সবাই? আমরা এখন দেখো দাঁত।
সবাই কি করছো?
কোথাও বাইরে বেরোলে আমাদের সবচেয়ে একটা বড় সমস্যা হয়, সেটা হলো পারফিউমের গন্ধ। সেটা আমরা কিছুতেই আমি আর আমার মেয়ে সহ্য করতে পারি না। আমার হাজবেন্ড আগে এত পারফিউম ভালোবাসতো, দুশোটা পারফিউম ছিল আমার হাজবেন্ডের। বিয়ের পরে আমি সেগুলো এদিক ওদিক সবাইকে দিয়ে দিয়েছি। তো ওই জন্য যেখানেই যাই আমাদের নাকে একটা করে মাস্ক থাকেই, কেননা আমরা এই বাইরে যে অনেকে ঘুরতে যাই সবার কাছেই পারফিউমের গন্ধ থাকে, আর এটাতে আমার ভীষণ মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আর আমার মেয়ের বমি হয়। তো সব মিলিয়ে ওই জন্য সবসময় মাস্ক পরে থাকতে হয়। আর কিছুক্ষণ পরেই দেখলাম ট্রেন ঢুকে গেছে, আর ট্রেন ঢুকে যাওয়াতে লোকজনের ভিড়ও বেড়ে গেছে। তো তখন ভাবলাম এত লোক ঘুরতে যায়। আর তোমাদেরকে আজকে একটা স্বপ্নের কথা বলি। আমার হাজবেন্ডের অনেক দিন আগে থেকে একটা ইচ্ছে ছিল যে কুপে করে কোথাও ঘুরতে যাবে আমার, কিন্তু এখানে ঘুরতে যেতে হলে একা একা ঘুরতে যাওয়া যায় না, দুজন থাকতে হয়। তো এই রুমগুলোতে শুধুমাত্র যারা ভিআইপি, নতুন বিয়ে হয়েছে কিংবা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারাই যায়। তো ফাইনালি আমাদের সেই আজকে দিনটা এলো, আমরাও আমাদের সেই টিকিটটা কনফার্ম হলো। অনেক টেনশন ছিল, টিকিট কনফার্ম হচ্ছিল না, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আমরা প্ল্যাটফর্মেও এসে অপেক্ষা করে যাচ্ছি, কিছুতেই আমাদের এস এম এস আসছিল না। তো তারপরে শেষে আমরা ওই কূপে উঠে পড়লাম। ওঠার পর দেখলাম যে সেখানে আমাদের নাম কনফার্ম হয়ে আছে। তো ফাইনালি আমরা সেই রুমটায় আসার পর অনেক নিশ্চিন্ত হলাম।
তারপরে রেখে দাও, তার জায়গা আছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি সেই আমাদের মানে আরামদায়ক ট্রেনে, মানে যেখানে আমরা নিজেরা ঘরের মতন থাকতে পারবো। এটা আমার হাজবেন্ডের অনেক দিনের শখ ছিল, তো সেই শখটা আমাদেরকে দিয়ে পূরণ করে দিচ্ছে। ওইদিকে একজন আছে, ছেড়ে দিয়েছে আমাদের। এবার আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা। এই এই পা নামিয়ে ফেলেছিস, পড়ে যাবি দেখিস।
ট্রেন ছাড়ার পর আমরা ফ্রেশ হয়ে সবাই খাবার খেয়ে নিয়েছি। আমি যেহেতু বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলাম। তারপরে আমার হাজবেন্ড একে একে আমাদের জন্য বিছানা করে দিচ্ছিল আর বলছিল, বাড়ি থেকে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছ না তোমাদের কাজ করে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছ। সত্যি কথা বলতে আমার হাজবেন্ড খুব কেয়ার করে আমাদেরকে, আমাদের সব কিছু করে দেয়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানি।